পানিফল দেখতে তিন কোণা হওয়ায় স্থানীয়দের কাছে ফলটি পানিসিঙ্গারা নামেও পরিচিত। পানির উপর ভেসে থাকে পাতা আর নিচে ঝুলে থাকে ফল। লাল সবুজ রঙের এই ফলের খোসা ছাড়িয়ে ভেতরের মিষ্টি শ্বাস খেতে বেশ সুস্বাদু। রংপুরের পীরগঞ্জে এই পানিফল চাষে বদলে যাচ্ছে কৃষকদের জীবন। পতিত থাকা জলাবদ্ধ নিচু জমিতে শুরু হয়েছে পানিফল চাষ, যা কৃষকদের এনে দিচ্ছে আর্থিক সচ্ছলতা। বর্ষায় উপজেলার নিম্নাঞ্চলের জমি ৪ থেকে ৫ মাস পানিতে ডুবে থাকে। সে সময়টায় বসে না থেকে কৃষকরা চাষ করছেন পানিফল।
বামনির বিল হচ্ছে এটা একটা জলাবদ্ধতা বিল। আগে এই বিলে মানে ধান পাট সব আবাদ হতো, কিন্তু এই প্রায় 25-30 বছর হলো এই জলাবদ্ধতার কারণে এই বিলে মানে এখন আর ধান চাষ করা সম্ভব হচ্ছে না, যার কারণে বিকল্প হিসেবে কৃষক এই পানি ফল চাষে আগ্রহী হয়েছে এবং তাতে করে দেখা যায় যে তাদের যে যে ক্ষতিটা, এই ক্ষতিটা আসলে এই পানি ফল চাষ করে তারা পুষিয়ে নিচ্ছে।
কম খরচে অল্প সময়ে উৎপাদন হওয়ায় পানিফল এখন কৃষকদের নতুন ভরসা।
আমার হলো 33 শতক জমি, আমি হলো 25,000 টাকা বিক্রি করছি, 5,000 টাকা খরচ গেছি, আরও 5,000 বিক্রি করতে পারবো। এলে হলো দোলা জমি, পানির কারণে আবাদ হয় না।
100 শতক জমি আবাদ করছি, 1 একর। তাতে লাভ হয়েছে মনে করেন যে নিম্ন 60,000 টাকা বিক্রি করা হয়েছে। এটা ফসল 3 মাসের।
এক বিঘা জমিতে পানিফল চাষে খরচ হয় মাত্র ৫ থেকে ৭ হাজার টাকা, আর তাতে উৎপাদিত ফল বিক্রি করে আয় হয় ৩০ থেকে ৪০ হাজার টাকা।
পীরগঞ্জ উপজেলায় পাঁচগাছি নামক একটি ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নে একটি জলাশয় 120 হেক্টর, সেখানে 7 হেক্টর জমিতে প্রায় 50 বিঘা জমিতে পানিফল চাষ হচ্ছে। পানিফল একটি বর্ষজীবী জলজ উদ্ভিদ। এটির আসলে বীজটি শিকড় মাটিতে থাকে এবং পাতা থাকে উপরে, পানির উপরে। এটি খুব অল্প সময়েই চাষ করে বিঘা প্রতি 5 থেকে 7 হাজার টাকা খরচ করে এবং প্রান্তিক পর্যায়ে যে কৃষকরা যেই জমিতে সাধারণত অন্যান্য কোনো ফসল চাষাবাদ হয় না, সেই জমিতে এই পানিফল চাষ করে কৃষকরা দিন দিন লাভবান হচ্ছে। আমরা কৃষি বিভাগ মাঠে থেকে এই পানিফল চাষের উপযোগী জায়গায় সেটি সম্প্রসারণের জন্য কাজ করে যাচ্ছে এবং পরামর্শ প্রদান করে।
পানিতে ডুবে থাকা জমির সঠিক ব্যবহারে পানিফল চাষ এখন বদলে দিচ্ছে পীরগঞ্জে নিচু এলাকার কৃষকদের জীবন।